পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কোনটি? রাসেল ভাইপার, ব্ল্যাক মাম্বা, কোকরা নাকি কিং কোবরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিং কোবরা। কোন মাছ শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে? শিং মাছ, রুই মাছ, কাতলা মাছ নাকি পাবদা মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিং মাছ। পরে প্রশ্ন, শীতের ঠান্ডা ও সর্দি কাশি প্রতিরোধে কি করণীয়? হালকা পোশাক পরা, গরম জল পান করা, গরম পোশাক পরা নাকি বাইরে না যাওয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম পোশাক পরা। পরে প্রশ্ন, কোন পাখির লেজ নেই? চড়ুই, শকুন, উট পাখি নাকি কিউই পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই পাখি। রক্তের সুগার কমাতে কোন পাতাটি কার্যকর ভূমিকা রাখে? ধনে পাতা, লেটুস পাতা, পুদিনা পাতা নাকি তেজপাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেটুস পাতা। পরে প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি বই পড়ে? জার্মানি, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র। খাবার দ্রুত হজমে সহায়তা করে কোনটি? চা, কফি, কোমল পানীয় নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? 206টি, 208টি, 210টি নাকি 212টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 206টি। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? বেল, আনারস, আমলকি নাকি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। পরে প্রশ্ন, কোন দেশের টাকার মান সবথেকে বেশি? যুক্তরাষ্ট্র, ওমান, কুয়েত নাকি সৌদি আরব?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুয়েত। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? আমেরিকায়, কানাডায়, ইতালিতে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালিতে। কোন খাবার নিয়মিত খেলে শরীরের হাড় অনেক বেশি শক্ত হয়? চিনি, দুধ, টক নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? পেঁয়াজের রস, অ্যালোভেরা, রসুনের রস নাকি লেবুর রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ 1 মিনিটে কতবার শ্বাস নেয়? 10 থেকে 12 বার, 12 থেকে 20 বার, 25 থেকে 25 বার নাকি 25 থেকে 30 বার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 থেকে 12 বার। কোন দেশে প্রতি লিটার পেট্রোলের দাম মাত্র 2 টাকা? ভেনেজুয়েলা, দুবাই, লিবিয়া নাকি ইরান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেনেজুয়েলা। কোন পশুর দুধ কালো রঙের হয়ে থাকে? মহিষ, হাতি, গন্ডার নাকি সিংহ? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? আমলকি, লেবু, আখরোট নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে। পরে প্রশ্ন, কোন দেশের লোকজন 840টি ভাষায় কথা বলে? চীনের, ভারতের, রাশিয়ার নাকি পাপুয়া নিউগিনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাপুয়া নিউগিনি। কোন দেশের মানুষের মধ্যে মেয়েরা সবথেকে বেশি ধূমপান করে? গ্রিসের, স্কটল্যান্ডের, ডেনমার্কের নাকি ইংল্যান্ডের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্কের। পরে প্রশ্ন, শীতকালে কাশি দূর করতে কোন মশলাটি কার্যকর? দারুচিনি, লবঙ্গ, এলাচি নাকি আদা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। খাবারের সাথে বেশি তেল খেলে কোন রোগ হয়ে থাকে? জন্ডিস, হৃদরোগ, আলসার নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? স্পেনে, ফ্রান্সে, আমেরিকায় নাকি সৌদি আরবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবে। কোন ফল শরীরে তাৎক্ষণিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে? আপেল খেলে, কমলা খেলে, কলা খেলে নাকি পেঁপে খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। সারা বিশ্বের কোন মশলাটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? জিরা, হলুদ, গোলমরিচ নাকি এলাচি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ। আমাদের শরীরে কোন অঙ্গে মূত্র তৈরি হয়? লিভার, কিডনি, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের যন্ত্রণা কমে যায়? নিম পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা নাকি পেয়ারা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল, ভিক্টোরিয়া, লুপেনা নাকি নায়াগ্রা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। শীতে ত্বকের রুক্ষতা কমাতে কোন প্রাকৃতিক উপাদানটি কার্যকরী? লেবুর রস, শসা, মধু নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন প্রাণী সবথেকে দ্রুত দৌড়াতে পারে? চিতা, সিংহ, হরিণ নাকি ইঁদুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিতা। পরের প্রশ্ন, কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? উট পাখি, ঈগল পাখি, কাক নাকি শকুন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। কোন ফলে কোনোদিনও পোকা হয় না? কাঁঠাল, কলা, ডালিম নাকি জাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। আজকের সর্বশেষ প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অশ্বগন্ধা, কাবাব চিনি, এলাচি নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশ্বগন্ধা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।